রঙিন ধোঁয়ার আকাশ সাজিয়ে দুর্দান্ত অ্যারোবেটিক শো করল ফুরসান আল আমিরাত। দর্শকদের উচ্ছ্বাস আর ভিড়ে দুবাই এয়ার শুরুতেই জমে ওঠে পরিবেশ। এরই মধ্যে বড় ঘোষণা দিল Emirates. Press conference chairman Sheikh Ahmed Saeed Al Maktoum জানান, তারা কিনছেন ৬৫টি Boeing 779 আর ১৩০টি GE9X engine. মোট চুক্তির মূল্য ৩৮ বিলিয়ন ডলার। এতে এমিরেটসের হাতে থাকা বোয়িং অর্ডার সংখ্যা দাঁড়ালো ৩১৫টি বিমান। অন্যদিকে আলোচনায় ছিল চীনের নতুন যাত্রী বিমান COMAC C-919। এই প্রথম মধ্যপ্রাচ্যের প্রদর্শনীতে অংশ নেয় এটি। একই সঙ্গে C919 এশিয়ার বাইরে প্রথমবারের মতো শো এটি। এয়ারবাস ও বোয়িংয়ের দীর্ঘদিনের বাজার চ্যালেঞ্জ ছুড়তে এগোচ্ছে চীনের কমেট বিমানটি। তবে পশ্চিমা নিয়ন্ত্রক সংস্থা গুরুত্বপূর্ণ সার্টিফিকেশন না থাকায় তাদের লক্ষ্য এখন বিকল্প বাজার বা আঞ্চলিক সমর্থন। বিশ্লেষকদের মতে, চীন এখন বৈশ্বিক বাজারে বড় অংশ দখলের মতো অবস্থানে না থাকলেও তাদের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে বিমান শিল্পে নতুন প্রতিযোগী তৈরি হচ্ছে, আর এর নতুন শক্তির কেন্দ্র হয়ে উঠছে মধ্যপ্রাচ্য। আকাশে আধিপত্য লড়াই আরও তীব্র হচ্ছে। এয়ারবাস ও বোয়িংয়ের পাশাপাশি বড় মঞ্চে জায়গা করে নিচ্ছে চীনও।